لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রব্বুল ইজ্জাত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে ভালোবেসে দশ মায়ের দশ সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের মহান হুকুম আদায় করার পর এক জান্নাতি পরিবেশে আসার মতো, বসার মতো সুবর্ণ সুযোগ দান করলেন। এই জন্য রব্বে কারিমের দরবারে কালিমাতু শুকর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে ব্যক্তি রসুলের প্রতি একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তাকে নগদ তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন।
যে ব্যক্তি একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তাকে নগদ তিনটা পুরস্কারে সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। জোরে বলেন কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার?
তিনটা পুরস্কার।
তিনটা পুরস্কার।
এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা দশটি গুনাহ খাতা মাফ করে দিবেন।
এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা দশটি গুনাহ খাতা মাফ করে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম্বার দুই, আমল নামায় দশটি নেকি জমা হয়ে যাবে।
নাম্বার আমলনামায় দশটি নেকি জমা হয়ে যাবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার কাছে বান্দার দশ গুণ মর্তবা বেড়ে যাবে।
আল্লাহ তাআলার কাছে বান্দার দশ গুণ সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত পেয়ারে হাজরিন, আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি।
পেয়ারে হাজির, আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য বাণী থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি।
এর উপরেই কিছু কথা বলে শেষ করবো।
এর উপরে কিছু কথা বলে শেষ করবো।
আমা আলাইনা তৌফিক ইল্লা বিল্লাহ।
তৌফিক ইল্লা বিল্লাহ।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন,
আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। যেমনই ভাবে ভয় করা দরকার ঠিক তেমনই ভাবে ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে তেমনই ভাবে ভয় করা লাগবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমরা মুসলমান না হয়ে আমার কবরে আসিও না। ঘোষণা কার? আল্লাহ তাআলার ঘোষণা, মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। যদি মুসলমান না হয়ে যদি কবরে যাও তাহলে ধরা খাওয়া লাগবে কি লাগবে না? ওরে নবীর আশিক উম্মতের দল, ও নবীর উম্মত, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন জান্নাত কামাই করার জন্য। কিন্তু জান্নাত এমনি এমনি হবে না, জান্নাত আল্লাহ তাআলার ইবাদত করে কামাই করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। যেমনই ভাবে ভয় করা দরকার যেমনই ভাবে ভয় করেছিলেন সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুস্তাহিদিন, আল্লাহ ওয়ালারা যেভাবে ভয় করেছিলেন ঠিক তেমনি ভাবে ভয় করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আপনার আমার ভয় নাই, আল্লাহ তাআলার ভয় নাই রে যুবক।
আল্লাহ তাআলার ভয় আছে, আল্লাহ তাআলার ভয় নাই। এখানে যদি বলা হয় যে কারা কারা আল্লাহ তাআলাকে ভয় করেন, সবাই আমরা হাত উঠাবো, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যারা বড় বাটপার তারা পা সহ উঠাইয়া দেখাবে যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু নামাজ এক ওয়াক্ত নাই, মুখের মধ্যে দাড়ি নাই, আল্লাহ তাআলার গোলামি নাই, আল্লাহ তাআলার জিকির নাই, কিন্তু সবাই বলবে যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, কথা বলেন ঠিক না বেঠিক? ওরে নবীর আশিক উম্মতের দল, জেনাখোর বলবে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, মদাড়ুও বলবে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, জেনাখোর বলবে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, কিন্তু শুধু জবান দিয়ে ভয় করার কথা বললে কি হবে? না রে বাবা না, সেটা কাজে বাস্তবায়ন করাতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? যেভাবে সাহাবা একরাম আল্লাহ তাআলাকে ভয় করেছিলেন, আল্লাহ রসুল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে ঘুমায়, গভীর রাত্রে কান্নার আওয়াজ, ঘুম থেকে উঠে দেখে মসজিদে নববীর মধ্যে কান্না করতেছে, কে কান্না করতেছে, কে কান্না করে, গিয়া দেখে অন্য কেউ নয়, সেখানে গিয়ে দেখে জান্নাতের এক নাম্বার যার নাম লেখা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওরে নবীর আশিক উম্মতের দল, যে বান্দার নাম জান্নাতের এক নাম্বার কাতারে আছে, ওই সাহাবী কান্না করতেছেন। আপনার আমার রসুল নামাজ শেষে গিয়া জিজ্ঞাসা করেন, ও আবু বকর, কেন কান্না করো? তোমার নাম তো জান্নাতের সার্টিফিকেটের মধ্যে উঠে গেছে, তোমার এত কান্না কিসের? ওই আবু বকর বলতেছেন, আল্লাহ আমার নাম জান্নাতের খাতায় লিখেছেন, ওই আল্লাহ যদি আমাকে বলে, হে আবু বকর, আমি তোমার অমুক আমলের কারণে বেজার হয়ে গেছি, আমি তোমার অমুক কাজের কারণে বেজার হয়ে গেছি, আমি তোমার অমুক ব্যবহারের কারণে বেজার হয়ে গেছি, তাহলে কিসের জান্নাতের খাতায় নাম, কিসের সার্টিফিকেট, আর কিসের জান্নাতওয়ালা সাহাবী, সব পড়ে থাকবে। এই জন্য আমি মাওলার ভয়ে কান্না করি, মাওলার ভয়ে কান্না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হয়ে কবরে আসিও না। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার? আল্লাহ তাআলার ঘোষণারে নবীরা আসে। আজকে আপনার আমার ভয় নাই, মুসলমান হতে পারলাম না। আল্লাহ তাআলা বলে নাই আলেম না হয়ে কবরে আসিও না। আল্লাহ তাআলা বলে নাই পীর না হয়ে কবরে আসিও না। আল্লাহ তাআলা বলে নাই মুফতি না হয়ে কবরে আসিও না। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন মুসলমান না হয়ে কবরে আসিও না। মুসলমান হয়ে কবরে যাওয়া দরকার আছে না নাই? ওরে নবীরা আশিক উম্মতের দল, সাহাবায়ে কেরামদের দিকে তাকাও, তারা মুসলমান হয়ে কবরে যাওয়ার জন্য কত মেহনত, কত কান্নার আওয়াজ, কত ভয়, কত ভয়। এক আল্লাহর বান্দির ঘটনা মনে পড়ে গেল, বলবনি? জোরে বলেন, বলবনি? এক আল্লাহর আবেদা আশিকা শাকিরা বান্দি, জীবনে কোনো গোনা নাই, জীবনে শুধু নেকামল আর নেকামল, জীবনে শুধু সব আর সব, সব আর সব, জীবনে কোনো গোনা নাই। ও আল্লাহর বান্দি কামাই করে আর সন্তানের রুজি দেয়, কামাই করে আর সন্তানের খাওয়ায়। মনোযোগ দিয়ে শুনবেন। দীর্ঘ সময় ধরে স্বামী অসুস্থ, কাজ করতে পারে না, কি করবে বেচারি? কিন্তু জীবনে কখনো কলঙ্কের দাগ নাই, জীবনে কোনো জেনার গোনা নাই, জীবনে কোনো বেপর্দার গোনা নাই। ওই আবেদা শাকেরা মহিলা কাজ করে আর খাওয়ায়, স্বামী দীর্ঘদিন অসুস্থ। তারপর হঠাৎ করে এমন দুর্ভিক্ষ দেখা দিল, তার ঘরের মধ্যে কোনো খাবার নাই, ঘরের মধ্যে কোনো খাবার নাই, দীর্ঘ সময় ধরে কোনো খাবার নাই। ছেলেরা কয়েকদিন ধরে খাবার খেতে পারে নাই, চুলার মধ্যে আগুন ধরে নাই। এখন কি করবে? সন্তানদের কান্নাও সহ্য হয় না। হঠাৎ করে অন্তরের মধ্যে খেয়াল চলে আসলো, ওই অমুক গ্রামের মধ্যে একজন দুনিয়াদার মালদার লোক আছে, আমি যদি তার কাছে যাই হয়তো আমাকে কিছু টাকা দিবে, ওই টাকা দিয়ে আমি আমার সন্তানদের মুখে খাবার তুলে দেবো। জোরে বলেন আল্লাহু আকবার।
এই আল্লাহর বান্দি আবেদা শাকিরা, এই বান্দি ওই দুনিয়াদার লোকের কাছে গেল, গিয়া বলে, ভাই সন্তানদের কান্না সহ্য হয় না, আমি তোমার কাছে আসছি একটা উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য? যে আমার কিছু টাকার প্রয়োজন। ওই দুনিয়াদার ওই স্বার্থ লোভী বলল, টাকা দিতে পারি, কিন্তু মহিলা তোমার শরীরটা আমার কাছে বিক্রি করে দিতে হবে। জোরে বলেন না আউযুবিল্লাহ। মহিলা চিন্তার মধ্যে পড়ে গেল, কখনো কলঙ্কের দাগ নাই, এখন কি উপায়? সন্তানদের মুখেও খাবার তুলে দিতে হবে, এই বেচারা টাকা দিবে কিন্তু আমার শরীর ব্যবহার করবে, তারপরে টাকা দিবে। নিরুপায় হয়ে ওই আল্লাহর বান্দি কথা দিল, ওই গুনাহগার এই আল্লাহর বান্দিকে অন্দর মহলে নিয়ে গেল। নিয়ে যখন যায় সেখানে গিয়া দেখে মহিলা শুধু কান্নার কান্না, কান্নার কান্না। ওই গুনাহগার বলে, আমি তো তোমাকে জোর করে নিয়ে আসি নাই, তুমি কান্না করো কেন? নিজ আগ্রহে আসছো, কেন কান্না করো? ওই আবেদা শাকেরা মহিলা বলে, আমি জীবনে গুনাহ করি নাই, আমার কখনো বেপরদার গুনাহ নাই, আমার কখনো জিনার গুনাহ নাই, আমি আল্লাহর কাছে কিভাবে মুখ দেখাবো? এই ভয়ে আমি কান্না করতেছি, এই ভয়ে কান্না করতেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই গুনাহগারের কলবের মধ্যে ধাক্কা লাগছে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আতরের দোকানে গেলে আতরের ঘ্রাণ পাওয়া যায়, আগুনের কাছে গেলে আগুনের তাপ পাওয়া যায়, আর নেককার মানুষের কাছে গেলে কলবটা নরম হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? ওরে নবীর আশিক উম্মতের দল, ওই মহিলার কথা শুনে এই দুনিয়াদার যুবক বলল, তুমি এখনো আমার সঙ্গে এখনো টাচ করো নাই, আমিও তোমার গায়ে এখনো হাত দেই নাই, তাতে তোমার কান্নার আওয়াজ। আর আমি কত বড় গুনাহগার, প্রতিদিন একজন করে মহিলাকে ব্যবহার করি, আমার জীবনের তাহলে কি অবস্থা? তুমি এখনো গুনাহ করো নাই, তাতে তোমার এই অবস্থা, আর আমার জীবনে শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। তোমার যদি এমন হয় অবস্থা, তাহলে আমার নিজের জুতা দিয়ে নিজের গালে পিটানো দরকার। ও বোন, আমি বুঝতে পারছি তুমি আল্লাহর ভয়ে কান্না করতেছো, যাও যাও যাও, আমি তোমাকে টাকা দিয়ে দিলাম, আর তোমার সঙ্গে গুনার কাজে লিপ্ত হব না, কিন্তু তোমার কাছে আমার একটাই ফরিয়াদ, আমি গুনাহগার, আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করিও। জোরে বলে সুবহানাল্লাহ। নেককার মানুষের দোয়া কাজে লাগে কিনা? জোরে বলেন লাগে কিনা? যখন দোয়া চাইলো, দোয়া চাওয়ার পর আল্লাহ তাআলা হেদায়েতের রশি গলার মধ্যে পরিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর আশিক উম্মতের দল, ঘটনাক্রমে কিতাবের মধ্যে ইতিহাস চলে আসছে, আল্লাহ তাআলা ওই বান্দাকে হেদায়েত দান করেছেন। কিছুদিন পর ওই আল্লাহর বান্দা আর দুনিয়ায় থাকতে পারে নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই জমানার কাহিনী ছিল, যে ব্যক্তি গুনাহগার হয়ে মারা যাইত, দরজার মধ্যে লেখা উঠত এই ব্যক্তি গুনাহগার ছিল। আর যে ব্যক্তি নেককার হয়ে মারা যাইত, দরওয়াজার মধ্যে লেখা উঠত এই ব্যক্তি ভালো ছিল। কিন্তু গ্রামের মানুষ সবাই জানতো এই ব্যক্তি গুনাহগার, কিন্তু দরওয়াজার মধ্যে লেখা ছিল ভিন্ন। কত গফার আল্লাহু বিল কিফল, ওই বান্দার নাম ছিল কিফিল, মানুষ জানতো গুনাহগার, কিন্তু দরওয়াজার মধ্যে লেখা উঠত আল্লাহ তাআলা ওই বান্দি ওই বান্দাকে মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই কাহিনী জানতে পারলো কি ঘটনা, লোক ছিল গুনাহগার, কিন্তু আল্লাহ তাআলা কেমনে মাফ করে দিল, কেনই বা মাফ করলো। ওই মহিলা এসে ইতিহাস সব খুলে বলল যে আমার সঙ্গে গোনার কাজে লিপ্ত হতে চেয়েছিল, কিন্তু আল্লাহ হেদায়েত দান করেছে, গোনার কাজ করে নাই, আমার কাছে দোয়া দোয়া চেয়েছে, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, হয়তো বা আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত কামাই করার জন্য পাঠিয়েছে, কিন্তু আজকে জান্নাত তো কামাই করতে পারলাম না, জাহান্নাম কিনে কবরের দিকে রওনা করলাম। কথা বলেন ঠিক না বে ঠিক? ওরে নবীর আশিক উম্মতের দল, ওরে যুবক ভাই, আজকে তোমার জীবনের দিকে তাকাইলে শুধু গুনার গুনাহ, যেদিকে তাকাও সেদিকে গুনাহ।
আজ হাতের দিকে তাকাইলে হাত গোনায় ভরপুর, আজকে পায়ের দিকে তাকাইলে পা গোনায় না পাক। ওরে বাবার আমার, আমি আপনাদের সামনে হাদিস শরীফ থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। যে ব্যক্তি গুনাহ করার পর তওবা করে, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি মনে হয় জীবনে গুনাহ করে নাই, এমন ভাবে মাফ করে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক ভাই, ও নবীর আশিক উম্মতের দল, এখনো সময় আছে, এখনো টাইম আছে। ও মধ্যপাড়ার যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, আমার আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহ খাতার কথা স্মরণ করি আমার মাওলার কাছে ক্ষমা চাও। আর আমার মাওলাকে বলো, হে মালিক, ও মালিক, জীবনে অনেক গুনাহ করেছি আর গুনাহ করব না, জীবনে অনেক অপরাধ করেছি আর অপরাধ করব না, জীবনে অনেক দাড়ি কামিয়েছি আর দাড়ি কামাবো না, জীবনে অনেক নামাজ কাজা করেছি আর কাজা করব না, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক জেনা করেছি আর জেনা করব না। আমার আল্লাহর কাছে যদি ভাবে তওবা করতে পারো, দুই রাকাত নামাজ পড়ে যদি আমার মাওলার কুদরতি পায়ে সেজদা করে কান্না করতে পারো, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দিয়া তোমাকে আমাকে কুদরতের কোলে তুলে নেবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আশিকিন, জাকিরিন, মুহিব্বিন তথা আল্লাহ ওয়ালা হিসাবে কবুল করুক, সকলে পড়ুক আল্লাহুম্মা আমিন।
আপনাকে আমাকে
সম্মানিত পেয়ারে হাজরিন, আমাকে যে সময় দেওয়া হয়েছিল।
পেয়ারে হাজরিন, সময় দেওয়া।